কত হইলো? 7 মন।
কয় মণ?
10-12 মনের রাতে।
এক একটা ড্রামে 10 থেকে 12 মণ। এই 10 থেকে 12 মণ হচ্ছে কি আপনারা জাল দিবেন। কতক্ষণ লাগবে জাল দিতে?
এই আসলে আমরা পর্যন্ত।
আসর পর্যন্ত। এটা তুলছেন কখন?
এই যে 10টা 11টা।
10টা 11টার দিকে তুলছেন, তাহলে মানে আবার বিকাল 4টা 5টা নাগাদ এটা তুলবেন, তাই না? আমরা দেখতে পাচ্ছি এখানে মাঠা তৈরি হচ্ছে। এক একটা যে ড্রামগুলা দেখতেছি স্টিলের, সেখানে 10 থেকে 12 মণ করে দুধ দেওয়া আছে এবং এগুলা জাল হচ্ছে। সকাল 10টা থেকে জাল শুরু হয়েছে, বিকাল 4টা 5টা পর্যন্ত এটা জাল হয়। প্রতিদিন আপনাদের প্রায় কত মণ দুধ জাল দেওয়া লাগে প্রতিদিন মাঠা তৈরি করার জন্য?
কতদিন?
হ্যাঁ, একটা, হ্যাঁ, তাও একটু জাস্ট ধারণা।
ঠিক না, একদিন এক রকম, একদিন এক রকম, মানে দৈনিক হয়তো দেওয়া যাবে 40-50 মন।
হ্যাঁ, 40-50 মণ পর্যন্ত প্রতিদিন দুধ জাল দেওয়া লাগে।
রোজার মাসে একটু বেশি লাগে। হ্যাঁ,
এই দুধটা এখান থেকে ধরেন এই জাল দেওয়ার পরে কোথায় নিয়ে যাবেন?
ওখানে ঠান্ডা করা লাগবে পাতিলে।
ঠান্ডা করবেন, মানে কি এটা সহ?
না, পাতিলে চলে গেলে পাতিলে।
ও
ওই যে এদিকে পাতিল আছে,
হ্যাঁ,
ও আচ্ছা, এই দুধগুলা এখান থেকে নিয়ে এই যে পাতিল দেখা যাচ্ছে, পাতিলগুলাতে ঢালবেন, তাই তো?
পাতিলের ভিতরে
তারপরে ওখানে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে কি করবেন?
ঠান্ডা করে ঘরে রেখে দিলে কালকে মাথা ঘুম হবে।
তারপরে কালকে এটার মাঠা তৈরি হবে, তাই তো?
মেশিনের মাধ্যমে তৈরি করতে।
মেশিন আছে, মাঠার মেশিন আছে না? এই মেশিনের মাধ্যমে হবে।
তারপরে এগুলো হচ্ছে মেশিন, তৈরি হচ্ছে
এই সেই মেশিন, এখানেই মাঠার মেশিন, এখানে তৈরি হচ্ছে মাঠা, দেখা যাচ্ছে।
পরিষ্কার করতেছে দামটা,
এটা কি হচ্ছে?
পরিষ্কার করতেছে দাম।
এই মেশিনটা, এই মাঠা তৈরি করতে কত সময় লাগবে?
না, এটা তো মাথা, এটা আপনার চিলার, এখানে আপনার মাথা ঠান্ডা রাখে।
হ্যাঁ, ঠান্ডা রাখে।
অর্থাৎ ফ্রিজে 10 ঘন্টার মধ্যে যতটুকু ঠান্ডা করে, এটা আধা ঘন্টার মধ্যে ততটুকু ঠান্ডা করে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখান থেকে কি করবেন?
এখান থেকে আমরা বিক্রি করে,
এটা মাঠা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, না, আমরা ওইটাতে আমরা মাঠা বানাই ওই মেশিনে।
তাহলে এই দুধটা কি ওইখানে নিয়ে যাওয়া হয়?
মানে ওইটা থেকে তৈরি করে এখানে রাখে, ঠান্ডা করা
আপনার ওইটার থেকে এখানে রাখা হয়।
ও আচ্ছা আচ্ছা, ওইখানে ওইটা থেকে তৈরি করে
লাগে, মানে ফ্রিজ করে,
হ্যাঁ,
এটা ফ্রিজ করে,
এটাতে তৈরি করে তারপর এখানে এনে
এটা আপনার ফ্রি।
এটা হচ্ছে ফ্রিজ।
ঠান্ডা করা হয়, তাই তো?
হ্যাঁ
মানে এখন এখানে যে এটা চলতেছে এটা কি ঠান্ডা হচ্ছে?
হ্যাঁ, ঠান্ডা।
ও আচ্ছা, এখানে এই মাঠাটাকে ঠান্ডা করা হচ্ছে।
এটা সিরাজগঞ্জ এলাকার একটা বাজার, সলপ বাজার, খুবই নামকরা এই এলাকার মাঠা। এই ড্রামগুলাতে এই মাঠাগুলো সব ঠান্ডা করা হচ্ছে, তারপর এগুলো বিক্রির জন্য তৈরি করা হবে।
এইটা তো আপনার তৈরি,
এটা হচ্ছে সেই মেশিন না,
এটার ভিতরে তো তৈরি হয়।
এটার মধ্যে এই সেই মেশিন, এটার মধ্যেই দুধগুলা ফালানো হবে এবং তারপরে মাঠায় রূপান্তরিত করা হবে।
আর এটা অনেক ঘি, ঘি মাখন, ঘি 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 তৈরি।
এটা হচ্ছে মাখন, মাখন জাল দিলে পরে ঘি হবে।
আচ্ছা, এখানে আপনারা ঘিও তৈরি করেন, তাই তো? এই দুধ থেকে আপনারা মাখনটা তুলে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, মাখন থেকে। হ্যাঁ,
এই মাখন হচ্ছে কি, এটা মাখন,
মাখন এটা
এটা হচ্ছে মাখন। এই মাখনগুলো দিয়ে আপনারা কি করেন?
আমরা ঘি তৈরি করি।
ঘি তৈরি করেন। মানে কতটুকু মাখনে কতটুকু ঘি হয়? মনে করেন 40 কেজি মাখনে।
আপনার এটা তো ওই সিস্টেম না, আপনার এক মণ দুধে 1.25 কেজি 1 কেজির মতো ঘি হয়, ঘি হয়
আচ্ছা, হ্যাঁ, মাখন বের হয়, ঘি হয়। এক মণ দুধে 1.25 কেজি থেকে 1 কেজি পর্যন্ত ঘি তৈরি হয়।
1 কেজি ঘি হয়। হ্যাঁ, ঘি তৈরি করি।
এখানে কি হচ্ছে?
এটা হচ্ছে মাখন, মাখন উঠাচ্ছে।
এখানে
আচ্ছা, এখানে আমরা দেখতেছি যে এখানে মাখনগুলো তোলা হচ্ছে দুধ থেকে। এক মণ থেকে মাখন কতটুকু হয়?
এক মণ দুধ থেকে 1 থেকে 1.25 কেজি
1.25 কেজি মাখন হয়।
1 থেকে 1.25 কেজি।
ঘি হয়।
এটাকে, এই মাখনগুলাকে এখন কি করা হবে?
এখন আমরা জাল করব।
জাল করবে।
হ্যাঁ, জাল করলে ঘি হবে।
জাল করার পরে এটা গলে যায়, ঘিয়ে রূপান্তরিত হয়।
হ্যাঁ, ঘি ওই পাশে।
জাল করেন কোথায়? ওইখানে যেখানে দুধ জাল করা হচ্ছে সেখানে জাল করা হয়।
হ্যাঁ, আলাদা চুলাই আছে, আলাদা চুলা আছে।
হ্যাঁ, আলাদা চুলা আছে না,
ওখানে কি তৈরি করতেছে না এখন?
না, এখন এটা নিয়ে যাই আমরা।
এখানে নিয়ে যায়, তারপরে হচ্ছে কি এটা তৈরি হয়।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে মনে হয় দই নাকি?
না, এটা আপনার হলো
ওগুলো দই করবেন নাকি?
গোলের দুধ, গোলের দুধ, ওটা আমরা।
ওটা গোল, গোলের দই। ওটাতে গোল তৈরি করে।
আসেন, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই খেতে আসছে মাঠা বা ঘোল। খুবই জনপ্রিয় এই এলাকার এই মাঠা।
বোতলজাত করা হচ্ছে মাঠা এখানে। ভাই, আপনাদের দোকানের নামটা কি?
সলব দইঘর।
সলক দই ঘর। এটা কি? এটা ঘোল।
এটা গোল, এটা গোল।
ঘোল আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘোল বিক্রি হচ্ছে বোতলে করে। কত করে লিটার?
লিটার 80 টাকা,
লিটার 80 টাকা,
মাঠা 100 টাকা।
মাঠা 100 টাকা।
মাঠা হচ্ছে ওই সাদা।
এটা হচ্ছে মাঠা, আপনারা দেখেন 100 টাকা করে লিটার।
4 গ্লাস।
এটা কম কম করে ধরেন।